জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের দুঃখ কষ্ট দেখলে কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিত। 1348 সালে বৃহত্তর বাংলা জুড়ে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে সময় বন্যা পীড়িতদের জন্য দিনরাত এক করে দিয়েছিল জগৎগুরু পরম দয়াল সকলের ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই সেই দিনের ঘটনাটি কি হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রেরিত ইষ্টার্ঘ থেকে একটি পয়সাও তিনি নিজের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করেননি। আদর্শ রাষ্ট্রের মডেল হিসেবে হেমায়েতপুর আশ্রমকে গড়ে তুলতে এবং রাষ্ট্রের ঐক্য ও সংহতি রক্ষার কাজে ব্যয় করেছেন। তৎকালীন নেতৃবর্গ কথা দেওয়া সত্ত্বেও শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত পথে দেশের ঐক্য ও সংহতি রক্ষায় আত্মনিয়োগ করেননি। তিনি কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গায় কাউকে ক্ষতিগ্রস্ত হতে দেননি। কোনো মন্দির নির্মাণ না করেই স্বস্তি সেবক বাহিনী মাধ্যমে পাবনা সংলগ্ন সবাইকে সেদিন রক্ষা করেছিলেন। 1348 সালে বৃহত্তর বাংলা জুড়ে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে সময় বন্যা পীড়িতদের উদ্ধার এবং পুনর্বাসনের জন্য ঠাকুরের অবদান satsang আন্দোলনের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বন্যা পরবর্তী 1349, 1350 সালের মহা দুর্ভিক্ষের সময়ও আশেপাশের গ্রামের কাউকে অনাহারে মরতে দেননি। স্বস্ত্যয়িনীর ইষ্টোত্তর জমি এবং সোনার বিনিময়ে মাটি কিনে রাখা জমির ফসল দিয়ে চাল ভিক্ষা করে রক্ষা করেছিলেন বৃহত্তর পাবনার ক্ষুধাপীড়িত মানুষদের। প্রকৃত অর্থে হেমায়েতপুর আশ্রম ছিল সর্বতোমুখী জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। শুধু আশ্রমবাসীরাই নয়, ঠাকুরের আদর্শে দীক্ষিত ছিলেন না তারাও। জাতিবর্ণ সম্প্রদায়, ধনী নির্ধন নির্বিশেষে কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান বৌদ্ধ সকলেই আশ্রমের সব প্রতিষ্ঠানের সুলভ সেবা পেতেন। আশেপাশের সব গ্রামের মানুষেরা জানত অনুকূল ঠাকুর নামে একজন ফেরেশতা আছে, যে আমাদের আপদে বিপদে সহায় হয়, মায়ের মতো আগলে রাখে। এই বিষয়ে সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, বিপিনচন্দ্র পাল প্রমুখ নেতৃবৃন্দ হেমায়েতপুর আশ্রমের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন।
তৎকালীন বাংলাদেশের গভর্নমেন্টের প্রধানমন্ত্রী মৌলভী এ.কে ফজলুল হক আশ্রম পরিদর্শন করে বলেছিলেন, সৎসঙ্গের আদর্শ প্রকৃত মুসলিমেরই আদর্শ। প্রকৃত মুসলমানের পক্ষেই সৎসঙ্গের এই আদর্শে নিজের চরিত্র গঠন করা উচিত। আমি সামান্য একজন সৎসঙ্গের সেবককে যতখানি সম্মান করি, একজন গভর্নমেন্টের খেতাবিযুক্ত লোককে ততটা পারি না। প্রিয় কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গুপ্ত প্রয়োজনীয় ঔষধ এবং সম্পূর্ণ বিশ্রামের ব্যবস্থাপত্র দিয়ে যান। বাঁধের ধারে নিবৃত নিবাসের মনোরম পরিবেশে ঠাকুরের বিশ্রামের ব্যবস্থা করেন ঋত্বিকাচার্য। চাপমুক্ত রাখতে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ করে দেন, কিন্তু ঠাকুর রাজি হন না। মনের কথা প্রাণের কথা নিয়ে যারা আসবে তাদের তিনি কিছুতেই ফেরাতে নারাজ। আগন্তুকদের দুঃখ বেদনার কথা শুনতে শুনতে আরও অসুস্থ হয়ে পড়েন। সংবাদ পেয়ে ডাক্তার গুপ্ত আসেন। ঠাকুরকে দূরে কোথাও বায়ু পরিবর্তনের জন্য নিয়ে যাবার পরামর্শ দেন। অবশেষে আশ্রম কর্তৃপক্ষ ঠাকুরকে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করান। ঠাকুর বিহার প্রদেশে দেওঘরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। 30শে আগস্ট 1946 শ্রী শ্রী ঠাকুর পাবনা শহরের হিন্দু মুসলমান নেতৃবর্গকে ডেকে অনুমতি চান দেওঘর যাওয়ার। তখন সবার কাছ থেকে, বিশেষত মুসলিম নেতা হাকিম সাহেবের কাছে অনুমতি নেন ও কথা কারিয়ে নেন যাতে তিনি আশ্রমের সামগ্রিক দায়িত্ব গ্রহণ করেন। প্রসঙ্গত ঠাকুর বলেন, হাকিম সাহেব, এখন আমার বাইরে যাবার সময় নয়। আমার মার নামে Manmohini Institute of Science and Technology Kolkata ইউনিভার্সিটির অধীনে নতুন কলেজ হয়েছে। আমার কলেজ এবং ইউনিভার্সিটির পরিকল্পনা আমার আজন্মের, সেই সুযোগ হাতে এসে গেছে আমার। কেষ্টদা হচ্ছেন কলেজের প্রিন্সিপাল। কেষ্টদা সঙ্গে না থাকলে আমি তো কানা, তাই কেষ্টদাকে সঙ্গে নিয়ে যাব। আমার এই বাচ্চা প্রিন্সিপাল থাকবে প্রফুল্ল দাস। বাচ্চা দেখালে কি হয়, এলেম আছে। আপনি ওকে দেখবেন যাতে আমার মার নামের বিজ্ঞান কলেজ ভালো করে চলে। হাকিম সাহেব বললেন, আপনি নিশ্চিন্ত মনে যান, কখনো কোনো অসুবিধা হলে বঙ্কিমবাবু ও প্রফুল্লবাবু যেন আমাদের জানান। ফোনে একটা খবর পেলেও যা করার করতে পারি। খোদাতালার দয়ায় আপনি সুস্থ হয়ে সদল বলে তাড়াতাড়ি ফিরে আসুন। আপনি ফিরে আসা না পর্যন্ত আমরা শান্তি পাব না।
পরিবেশটা তখন আবেগে ও মমতায় থরথর করে কাঁপছে। শ্রী শ্রী ঠাকুরের চক্ষু অশ্রু ভারাক্রান্ত, বেদনাহত দৃষ্টিতে চেয়ে আছেন সবার পানে। পূজনীয় খেপুদার বাইরের ঘরে বসে এই ঐতিহাসিক শেষ বৈঠক। তথ্যসূত্র কুমারকৃষ্ণ ভট্টাচার্য প্রণীত মহামানবের সাগর তীরে। ঠাকুরের নির্দেশ মতো রওনা হলেন সুশীলচন্দ্র, সঙ্গে রাজেন্দ্রনাথ ও বীরেন্দ্রনাথ। কলকাতায় এসে ভোলানাথ সরকারের সঙ্গে রাজেন্দ্রনাথ আপ্রাণ চেষ্টা করে 31শে আগস্ট বগি রিজার্ভ করলেন। ঠিক হলো 1 সেপ্টেম্বর সকালে ঈশ্বরদী থেকে আসাম মেলের সঙ্গে বগি দেওয়া হবে। 31শে আগস্ট আশ্রমে পৌঁছে রাজেন্দ্রনাথ ঠাকুরকে জানালেন সমস্ত সংবাদ। বীরেন্দ্রলাল মিত্রকে সঙ্গে নিয়ে সুশীলচন্দ্র 31শে আগস্ট রাত্রে রওনা হলেন দেওঘরে বাড়ি ঠিক করার জন্য। আশ্রমে বিদ্যুৎ বেগে প্রস্তুতি পর্ব চলতে থাকল। খবর রাখা হলো বিশেষ গোপনে, যাতে জনসমুদ্র এসে কেঁদে কেটে ঠাকুরের মত বদলে না ফেলে। পূজনীয় বরদা বিভিন্ন বিভাগের কর্মীদের দিলেন যথোপযুক্ত উপদেশ ও নির্দেশাদি, যাতে তাদের অনুপস্থিতি কালেও সুষ্ঠুভাবে পরিচালিত হয় সমস্ত কাজগুলো। নির্ধারিত দিনে যথাসময়ে রওনা হলেন শ্রী শ্রী ঠাকুর আশ্রম ছেড়ে, সঙ্গে ঠাকুর পরিবারের সবাই। শ্রী শ্রী ঠাকুরের পরিচর্যাকারীগণ প্রত্যেকে নিজ নিজ পরিবারবর্গসহ সপরিবারে সসহচর ঋত্বিকাচার্যদেব রাজেন্দ্রনাথ এবং আশ্রমের আরও কতিপয় বিশিষ্ট কর্মী। বিষণ্ণ বদনে যাত্রা করলেন শ্রী শ্রী ঠাকুর। অত্যন্ত কষ্ট হচ্ছে তার প্রিয়জনদের ছেড়ে যেতে, ছেড়ে যেতে জনক জননীর পবিত্র স্মৃতিতীর্থ। ব্যথাতুর চিত্তে সজল নেত্রে নির্বাক নিস্তব্ধ হয়ে পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে থাকল আশ্রমবাসী নরনারী। বৃদ্ধ, শিশু, যুবা ঠাকুরের এই ঐতিহাসিক যাত্রাপথের দিকে তাকিয়ে। সূচনা হল পুরুষোত্তমের নবতর দ্বারকালীলার। তথ্যসূত্র শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামী ও সৎসঙ্গ আন্দোলন। এর আগেও কয়েকবার শ্রী শ্রী ঠাকুরের বায়ু পরিবর্তনের জন্য বাইরে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। এবারেও শেষ পর্যন্ত তার যাওয়া হবে কি না তা নিয়েও সংশয় ছিল, কিন্তু 1 সেপ্টেম্বর সকালে মাতৃমন্দিরের সামনে গিয়ে দেখি শ্রী শ্রী ঠাকুর যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন।
তাকে ঈশ্বরদী স্টেশনে নিয়ে যাওয়ার জন্য গাড়ি প্রস্তুত। বেলা 10টা নাগাদ তিনি রওনা হবেন। শ্রী শ্রী ঠাকুর গাড়িতে ওঠার আগে তার পিতা ও মাতার প্রতিকৃতির সামনে প্রণাম নিবেদন করলেন। তারপর আশ্রম প্রাঙ্গণে মন্দিরে গিয়ে হুজুর মহারাজ এবং সরকার সাহেবের প্রতিকৃতির সামনে প্রণাম নিবেদন করলেন। তার চোখে জল, চোখের জল ফেলতে ফেলতে তিনি মোটরে উঠলেন। চোখের জল ফেলতে ফেলতে তিনি জন্মভূমি থেকে শেষ যাত্রা করেছিলেন কুমারকৃষ্ণ ভট্টাচার্য প্রণীত মহামানবের সাগর তীরে। 2রা সেপ্টেম্বর বেলা 10টা নাগাদ শ্রী শ্রী ঠাকুর বৈদ্যনাথ ধাম স্টেশনে পৌঁছলেন, সঙ্গে পরিবার পরিজন, পার্ষদগণ এবং সেবকগণ। তার বাসের জন্য প্রথমে বড়াল বাংলো বাড়িটি ভাড়া নেওয়া হয়, পরে western house, Manmohini Dham, Golapbagh, Rangan Villa, Ashok Ashram, Hills Way, Shashadhar Smriti, Dasvilla, Prasanna Prasad প্রভৃতি বাড়ি ভাড়া করা হয়। রঙ্গন ভিলায় শ্রী শ্রী ঠাকুরের মধ্যম ভ্রাতা পূজনীয় প্রভাসচন্দ্র চক্রবর্তী খেপু কাকা, হিলস ওয়েতে শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ ভ্রাতা পূজনীয় শ্রী কুমুদরঞ্জন চক্রবর্তী বাদল কাকা এবং গোলাপবাগে পূজ্যপাদ বরদা সপরিবারে বাস করতে থাকেন মহামানবের সাগর তীরে। জয়গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের জীবনযাত্রার কাহিনীটি সবার কাছে পৌঁছে দেবেন। নমস্কার।